আজকে একটা ব্যতিক্রম ভিডিও আপনাদের মাধ্যমে উপহার দিব, সেটি হচ্ছে যে আপনাদের উপকারের জন্যই, আপনারা যেন এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আমাদের এখানে একজন অতিথি আসছেন অনেক দূর থেকে, প্রায় 200 কিলোমিটার দূর থেকে আসছেন, ওনার মুখে আমরা শুনবো। তো চলে যাচ্ছি আমাদের স্যারের কাছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে যে ভিডিওটা আমরা কথা বলছি সেটি হচ্ছে যে আপনি এই যে প্রায় 200 কিলোমিটার দূর থেকে আসলেন এই আমাদের এখানে, আপনার নামটা বলে একটু পরিচয় দেন আর এই বিষয়ে একটু কথা বলুন।
আমি মাহমুদুল পারভেজ, প্রভাষক। তো আমি এখানে আসছি মূলত ওজন কমানোর জন্য। তো আমি এখানে আসার পর এক সপ্তাহ প্র্যাকটিস করছি। প্রথম 3 দিন করার পরে যখন ওজন মাপছি তখন আমার ওজন 3 দিনে প্রায় 2 কেজি কমছে। তো আশা করি এই 6 দিনে আমার ওজন 2 কেজি 4 কেজি হয়তো বা কমছে আশা করতেছি, এখন মাপা হয়নি যদিও।
আচ্ছা, তাহলে এই যে আপনার মূলত সমস্যা হচ্ছে অতিরিক্ত ওজন।
জি।
আপনার মিনিমাম 15 কেজি ওজন কমাতে হবে।
কমাতে হবে।
তো আপনি এই জিনিসটা এখানে যে ওজন কমানো যাবে বা আমাদের এখানে প্রশিক্ষণ করার পরে ওজন কমবে, এটা আপনি কিভাবে বুঝলেন?
না, আমি তো জানি যে যে কোনো ধরনের পরিশ্রম এগুলো ওজন কমায়। তো ইউটিউবে আপনার কিছু এরকম রিলস দেখছিলাম ফেসবুকে, তো দেখার পরে আমি আসলে উৎসাহী হই এবং পরবর্তীতে আপনার সঙ্গে যোগাযোগ করি।
আচ্ছা, এখন এখানে হচ্ছে যে আপনি তো একজন বিসিএস ক্যাডার, 40তম বিসিএস ক্যাডার, একজন প্রভাষক। তো এইখানে আসলে যারা আছে বেশিরভাগ যে ছাত্র, তা আপনি তারপর ওই ছাত্রদের সাথেও মোটামুটি প্র্যাকটিস করছেন, এটা কি আসলে মানে অনেকে কিন্তু এটা করতে চায় না যে আসলে এখানে সব বাচ্চা ছোট ছাত্র, আপনি একজন স্যার, এই বিষয়টা আপনি কেমন দেখেন?
না, আসলে এখানে হইতেছে যে মানে দরকারটা, মানে প্রয়োজনটা আসলে মুখ্য জিনিস। যেহেতু আমার প্রয়োজন, তো আসলে আমি প্রয়োজনটাকে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন। আসলে বয়স এখানে কোনো ফ্যাক্টর না। আপনারা সেটা জানেন কি না যে অনেক বছর আগে আরেকজন আছে না জেটলি, ইয়েতে চায়না একজন কুংফু শিখাইছে জেটলি, আরেকজন আছেন জ্যাকি চ্যান।
জ্যাকি চ্যান,
তো জ্যাকি চ্যান উনি ইংল্যান্ডের যিনি, ব্রিটেনের যিনি ছিলেন, যুবরাজ ছিলেন, প্রিন্স চার্লস, তাকে বলছিলেন যে আপনি যদি রাজি থাকেন আমি আপনাকে মার্শাল আর্ট শিখাইতে পারি। অথচ ওই সময় প্রিন্স চার্লসের বয়স 59 বছর। তো আমি চিন্তা করলাম যেহেতু 59 বছর বয়সে উনি শিখাতে চাইছে, তার মানে কি এই আমার এই বয়সেও শেখা যায়, সেই হিসেবে আমি আসছি।
তাহলে আপনার পরামর্শ হচ্ছে যে যারা অতিরিক্ত ওজন যাদের আছে তারা আমাদের কাছে আসলে আপনার মানে আপনি তো একজন বাস্তব উদাহরণ যে ওজন এখানে কমানো সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
তাহলে আপনি এই যে আমাদের যারা ফেসবুক ফ্রেন্ড আছেন, যাদের অতিরিক্ত ওজন আছে, মানে শরীরের হাইট অনুযায়ী বয়স অনুযায়ী ওভারওয়েট যেটা আমরা বলি, এই বিষয়ে আপনি মানে ওনাদের উদ্দেশ্যে কিছু বলুন, যারা কিভাবে তারা এখানে আসবে বা এই তারা কিভাবে ওজনটা কমাবে।
এখানে হচ্ছে যে আসলে বেশি ওজন এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর, তো এটা কমানো দরকার। তো এখানে যদি আসা হয়, এখানে যে প্র্যাকটিসগুলো দেওয়া হয়, বিভিন্ন ধরনের এক্সারসাইজ, কিন্তু এগুলো করার মাধ্যমে আসলে আস্তে আস্তে ওজনটা কমে যায় এবং শরীরের মধ্যে একটা ফিটনেস চলে আসে এবং বড় কথা কি শরীর ভালো লাগে।
শরীর পরিশ্রম অভ্যস্ত হয়েছে, এটা ভালো লাগে, এটা ভালো একটা বিষয়।
তাহলে আপনি এখানে ওই প্র্যাকটিসগুলি করে, অনুশীলনগুলো করে আপনার কি শরীরে ভালো ফিল করছেন আপনি?
হ্যাঁ।
ওজন কমার পাশাপাশি আপনার ফ্লেক্সিবিলিটি বা আপনার যে একটা
হ্যাঁ, ওজন কমানো, ফ্লেক্সিবিলিটি এবং দম বাড়ানো, এই বিভিন্ন ধরনের এগুলো বাড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যারা আসবেন তারা ওজনও কমাতে পারবেন, পাশাপাশি আপনার এই যে যাদের রাতে ঘুম হয় না, ট্যাবলেট খেয়ে ঘুমাইতে হয়, তারপরে হচ্ছে বডিতে মানে জ্যাম লেগে থাকে, এগুলো এখানে মানে ইয়ে করতে পারবে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি, আমি তো নিজে উপকার পাইছি।
তাহলে আমাদের ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে এটাই কথা যে আমাদের একজন স্যার, উনি 40তম বিসিএস ক্যাডার স্যার এখানে আসছেন আমাদের কিশোরগঞ্জে। উনি ওনার বাড়ি হচ্ছে শেরপুর, উনি আমাদের এখানে আসছেন, স্যারে অনেক উপকৃত হয়েছেন। আমরা আশা করছি আপনারাও যদি আসেন অবশ্যই উপকৃত হবেন। এবং স্যারকে এই আজকে উনি চলে যাবেন, আর স্যারকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি যে স্যার আমাদের এখানে এসে আমাদেরকে উৎসাহ প্রদান করছেন এবং স্যার একজন উদাহরণস্বরূপ আমাদের এখানে থাকবেন। আমরা স্যারের সাথে নিয়মিত যোগাযোগ রাখবো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।